اگر شکر حق تا بروز شمار گزاری نباشد که از هزار. ولی گفتن شکر اولی بود که اسلام را شکر اوسی و راست. সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমার আপনার মতো গুনাহগার উম্মতের জন্য পথ নির্দেশক হিসাবে সর্বশ্রেষ্ঠ মানব, সবথেকে উত্তম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। ওই নবী উম্মতদেরকে কিভাবে গাইডলাইন করবে, উনি কিভাবে তার উম্মতদেরকে সৎ পথে প্রদর্শন করবে, এই জন্য সর্বশ্রেষ্ঠ কিতাব, মহান রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ কিতাব আল কুরআন নাযিল করে উম্মতের হেদায়েতের জন্য আল কুরআন নাযিল করেছে। তাহলে কি আমাদের শুকরিয়া আদায় করার দরকার আছে কি আছে না? অবশ্যই রয়েছে। যদি শুকরিয়া আদায় করেন কোন ব্যক্তি, যদি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত পাওয়ার পর ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়ামতের শুকরিয়াকে নিয়ামতকে আরো বাড়িয়ে দেয়। আর যদি কোনো ব্যক্তি শুকরিয়া আদায় না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নেয় এবং তাকে কঠিন আযাবে গ্রেফতার করে। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, اگر شکر حق تا بروز شمار گزاری نباشد که از هزار। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি দ্বারা ভরে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে চক্ষু দিয়েছেন। এই চোখ দ্বারা আমরা দেখি, এই চোখ এই চোখটা যদি নষ্ট হয়ে যায়, একটা লেন্স লাগাইলে লক্ষ টাকার উপরে টাকা খরচ হয়ে যায়। আমি কিন্তু আল্লাহ তাআলার কাছে ভালো চোখের আবেদন কখনো করেছিলাম না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করে, দয়া করে, মেহেরবানি করে আমার আপনার চোখকে আল্লাহ তাআলা মাতৃগর্ভ থেকে সুন্দর করে দিয়েছে। অনেকের চোখ নাই, অন্ধ। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শ্রবণ করবার জন্য কান দিয়েছে, কথা বলার জন্য কি দিয়েছেন? জিহ্বা দিয়েছেন, জবান দিয়েছেন। এগুলো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবার জন্য। এ জাতীয় অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা।